প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম ১ থেকে ২১ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো ক্রম ২২। পাঠের নাম আমাদের ছোট নদী, পৃষ্ঠা নং ৫৫ ও ৫১। পাঠ ২২, আমাদের ছোট নদী। কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হই গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেতা শালিকের জাক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। শিক্ষার্থীরা, আমাদের ছোট নদী কবিতাটির মাধ্যমে ছোট একটি নদী বয়ে গেছে গায়ের পাশ দিয়ে বোঝানো হয়েছে। নদীটি গ্রীষ্মকালে শুকিয়ে যায়। নদীতে তখন হাঁটু জল থাকে, তখন সেখান দিয়ে গরু ও গরুর গাড়ি পার হয়ে যায়। শুকনো নদীতে রোদ পড়ে বালি চিকচিক করে। নদীর ধারে কাশফুল ফুটে থাকে, সেখানে শালিকের ঝাঁক কিচিমিচি করে। রাতে সেখানে শেয়াল ডেকে ওঠে। দেখো, এখন রয়েছে শব্দ শিখি। হাঁটু জল, হাঁটু সমান পানি। দাঁড়, তীর, ডালু, নিচু, সেতা, সেখানে, যাক, দল, থেকে থেকে, একটু পর পর, হাঁক, ডাক। শব্দ দিয়ে বাক্য বানাই। এখানে দেখো কিছু শব্দ তোমাদেরকে দিয়ে দিয়েছে, সেখান থেকে তোমাদেরকে বাক্য বানানোর জন্য বলা হয়েছে। প্রথমে রয়েছে নদী, নদীর তীরে বেড়াতে যাই। ছোট, ছোট নদী চলে বাঁকে বাঁকে। বৈশাখ, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। সাদা, সাদা কাশফুলে ছেয়ে গেছে। যাক, শিয়ালের যাক কিচিমিচি করে। এখানে রয়েছে কবিতাটি আবৃত্তি করি ও দেখে দেখে লিখি। তোমরা নিজেরা শিক্ষকের সহায়তা নিয়ে কবিতাটি আবৃত্তি করবে ও দেখে দেখে লিখবে।
বলি ও লিখি। দেখো, আমাদের ছোট নদী থেকে তোমাদের কিছু এখানে প্রশ্ন করেছে। চলো আমরা প্রশ্নগুলোর উত্তর শিখি। ১. কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? উত্তর, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। ২. শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? উত্তর, কাশবনে শালিকের ঝাঁক কিচিমিচি করে। ৩. কাশবন দেখতে কেমন? উত্তর, কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। দেখো, এবার রয়েছে পরের চরণ লিখি। শিক্ষার্থীরা, আমাদের ছোট নদী থেকে তোমাদের এখানে দুটি কবিতার লাইন দিয়ে দেওয়া হয়েছে। দেখো, যে চরণটি দিয়েছে তার পরের চরণে তোমাদের হালি কলাম রেখে দেওয়া হয়েছে। আমাদের ছোট নদী কবিতাটি তো আমরা শিখে নিলাম। এবার যে চরণটি দেওয়া আছে তার পরের চরণটি আমরা শিখব। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সঙ্গে থাকবে।